বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে তো আপনারা সকলেই চেনেন। তবে আপনারা কি জানেন তারেক রহমান বাস্তবে কে? তার মেয়ে এখন কি করছেন? তিনি কি বিএনপির রাজনীতিতে সক্রিয় হবেন? জানলে আপনারা অবাক হয়ে যাবেন। দর্শক, পুরো সংবাদটি বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। পিতা ছিলেন বাংলাদেশের অন্যতম আলোচিত রাষ্ট্রপতি মেজর জিয়াউর রহমান। তার মা প্রধানমন্ত্রী begum khaleda zia. এই পরিবারের সন্তান তারেক রহমান। তিনি 1967 সালের 20 নভেম্বর ঢাকায় জন্মগ্রহণ করেন। বর্তমানে যিনি হাল ধরেছেন তার বাবার প্রতিষ্ঠিত দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে। তার জন্মের মাত্র 4 বছরের মাথায় 1971 সালে পাকিস্তানি হানাদার বাহিনীর হাতে মা খালেদা জিয়া সহ বন্দী হতে হয় তাকে। সেনা কর্মকর্তা বাবা জিয়াউর রহমান তখন দেশের শত্রু মোকাবেলায় রণাঙ্গনে। দেশ স্বাধীন হবার রাজনীতিতে পট পরিবর্তন হয়। রাষ্ট্র ক্ষমতায় আসেন জিয়াউর রহমান। সাদামাটা জীবনের অধিকারী জিয়াউর রহমানের শাহাদাতের পর স্বৈরাচার সরকারের বিরুদ্ধে রাজপথে নামেন begum khaleda zia. রাজধানীর বিএফ শাহীন স্কুল থেকে শিক্ষাজীবন শুরু হয় তারেক রহমানের। ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ হতে মাধ্যমিক ও নটরডেম কলেজ থেকে উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ হন তিনি। 1984 সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথমে আইন বিভাগে ও পরে লোক প্রশাসন বিভাগে ভর্তি হয়েছিলেন, কিন্তু তিনি স্নাতক শ্রেণীর পড়াশোনা শেষ করতে পারেননি। পরবর্তীতে তিনি পেশা হিসেবে ব্যবসাকে বেছে নিয়ে বস্ত্রশিল্প ও নৌ যোগাযোগ খাতে বিনিয়োগ করেন। 1994 সালে 3 ফেব্রুয়ারি তারেক রহমানের সাথে জোবাইদা রহমানের বিয়ে হয়। বিয়ের কয়েক বছর পর তাদের ঘর আলো করে আসে ফুটফুটে একটি মেয়ে সন্তান, যার নাম জাইমা রহমান। তার বয়স এখন 29 বছর। জাইমা রহমান সম্প্রতি লন্ডনের লিঙ্কনস ইউনিভার্সিটি থেকে ব্যারিস্টারি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। এখন তিনি সকলের কাছে ব্যারিস্টার জাইমা রহমান হিসেবে পরিচিত। দীর্ঘদিন ধরে দেশের বাইরে বসবাস করলেও জাইমা রহমানকে নিয়ে বিএনপির নেতাকর্মীদের আগ্রহের কোনো কমতি নেই। গেল 5 আগস্ট শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে দেশের রাজনৈতিক পরিবেশে এক ধরনের পরিবর্তন এসেছে, যা জাইমা রহমানের রাজনৈতিক ভবিষ্যতের দিকে নজর আরও বাড়িয়েছে। বিএনপির রাজনীতিতে জাইমা রহমান সক্রিয় হচ্ছেন এমন খবর আগে শোনা গিয়েছিল, কিন্তু সেটা বাস্তবে হয়নি। দলীয় সূত্রে জানা গেছে, এই মুহূর্তে জাইমা রহমান দলীয় রাজনীতিতে সক্রিয় হচ্ছেন না। তবে খুব শীঘ্রই জাইমা রহমান বাংলাদেশে যাবেন এবং বিএনপির রাজনীতিতে সক্রিয় হবেন। একসময় দেশেরও দায়িত্ব নিয়ে আধুনিক বাংলাদেশ গড়ে তুলবেন। দর্শক, আপনারা কি জাইমা রহমানকে বিএনপির রাজনীতিতে দেখতে চান? কমেন্ট করে জানিয়ে দিন আমাদেরকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আর আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।